গল্প দিদা হাজির। কে কোথায় আছো চলে এসো। হ্যাঁ, গল্প দিদা ভাবছে আজকে একটা বন জঙ্গলে ঢুকে পড়েছিল একটা ছোট্ট মেয়ে, তার সঙ্গে টিয়া পাখি মিলে কি হলো আর কি করে মেয়েটা বাড়ি পৌঁছলো আমরা একটু জেনে নিই। হ্যাঁ, গল্পর নামটা দিতেই পারি, মেয়েটি ও টিয়ার কেরামতি। টিয়ারা তো জানো ওরা ঝাঁক বেঁধে থাকে, জানো তো? ওরা টি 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 সব কাকগুলিও যেমন একবার ডাকলে সবাই চলে আসে, ওরাও তাই। এবার কি হলো, এরকম একটা মেয়ে উত্তরবঙ্গের একটা নদীর ধারেই ওদের গ্রাম, সেখান থেকে ও আস্তে আস্তে, তখন নদীতে জল নেই, পাথরে পাথরে ভরা। ও দাদাকে বলল, দাদা চল আমি আর তুই পাথর কুড়াই। ওনা পাথর কুড়াতে কুড়াতে ওই ছোট্ট ছোট্ট ফুলগুলি দেখে নদীর ওপারে চলে গেছে। দাদা তো পাথর কুড়িয়ে বোন বোন আয় আয়, এবার দাদাকেও শুনতে পাচ্ছে না। ও ফুল কুড়িয়ে হঠাৎ দেখে ঘন জঙ্গল, কি করবে, তার গাছের তলায় বসে পড়ছে, বসে কাঁদতে আরম্ভ করেছে, মা যাবো মা যাবো। তখন টিয়া পাখিগুলি গাছে টি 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 করছে। একটা টিয়া এসে ওর কাঁধে বসলো। ও বললো, ওরে বাবা রে মা তুমি কোথায়? টিয়া বলে, চুপ, কাঁদতে হবে না, কি হয়েছে? আমি এরকম পাথর আর ফুল কুড়াতে কুড়াতে এখানে চলে এসেছি। তোমার বাড়ি যেতে হবে, তোমার বাড়ি কোথায়? ওই যে নদীটা, নদীর ওপারে আমার বাড়ি। ও, ভীষণ মুশকিলে ফেললে, ওই নদীতে তো আমি চড়ে যেতে পারবো না, দেখি কি ব্যবস্থা করা যায়। সঙ্গে সঙ্গে ও টি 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 করলো, এক ঝাঁক টিয়া ওকে ঘুরে দাঁড়ালো। এর মধ্যে একটা কাঠবেড়ালি এসে ওকে একটা ছোট্ট বাদাম দিয়ে গেল, বললো, বোন তুমি খাও। ও খাবে কি, ও তো কাঁদছে, ওরে কাঁদছে। আর তখন টিয়া বলল, যাও বনের ভিতরে হাতি দাদাকে ডেকে এনো আর বাঁদর দাদাকে ডাকো, আমি দেখছি এখানে কি করা যায়। ফিঙে পাখি সবসময় বিরাট ইলেকট্রিকের তারে বসে ওরা দেখতে থাকে কোনো চিল বা অন্য পাখি ওদের বাসায় বাচ্চাদের অ্যাটাক করবে কিনা বা নদীতে জল আসছে কিনা, এইসব বলে। ফিঙে পাখিকে ডাক দিল, ফিঙে পাখি চলে এলো, এসে বলল আমি দিচ্ছি। এবার হাতি তো বললো আমি যাব না, আমাকে কলা দিতে হবে। তখন টিয়া বলল তোমাকে অনেক কিছু দেওয়া হবে, কলা দেওয়া হবে, নারকোল দেওয়া হবে, তুমি চলো, টিয়া ম্যাম তোমাকে ডেকেছে, তুমি জানো না? তখন বাঁদর বলল আমিও তোকে কলা দেবো, তুই যদি আমাকে পিঠে নিয়ে যাস। বাঁদর আর হাতি হাতি ঘত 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 করতে এলো। বাঁদর তো দেখছি চিমি চিমি করছে। তখন না সন্ধে হয়নি, সাদা বকরা উড়ে যাচ্ছে। তখন টিয়া পাখি ডেকেছে, বক ভাই, বক ভাই, এসো এসো। নেমেছে, বলেছে এই লাঠিটা তোমরা দুজনে মুখে ধরবে আর এই বন মাঝখানটা ধরে থাকবে। না না না, মাঝখানটা ধরলে আমি যাবো না। তখন ছাতারে পাখিরা বলল কোনো ভয় নেই, আমার পাখির একটা বাসা আছে, বড় বাসা। সাত ভাই চললো, ছাতারে পাখির একটা বাসা এনে দিল, ওখানে বসে। তখন তো মেয়েটা how how করে কাঁদছে, আমি পারবো না, আমি পড়ে যাব। তখন হাতি বলল তুমি কি আমার পিঠে চড়তে পারবে? তাহলে আমি তোমায় নিয়ে যাই, তবে তোমার বাবা মাকে কিন্তু আমাকে অনেক কিছু খেতে দিতে হবে। তখন একটা টিয়া উড়ে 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 ওর বাবা মার কাছে গেছে। ওর বাবা মা সব বাইরে দাঁড়িয়ে আছে নদীর ধারে, এরম দেখছে এরম দেখছে, আর দাদাকে বকছে তুই বোনকে নিয়ে গেলি কেন? তারপরে নদীর জল বাড়তে আরম্ভ করেছে। ফিঙে পাখি বলছে তাড়াতাড়ি হাতি দাদা তুমি নিয়ে চলো। তারপরে কোনো রকমে ছাতারের বাসায় বসে দুটো আর বক পাখি ওকে হাতির পিছনে বসিয়ে দিল। আর একটা টিয়া উঠতে উঠতে গিয়ে বলল আপনাদের মেয়ে আসছে, আপনারা অনেক খাবার রাখুন, কলা, নারকেল, খই, মুড়ি, কারণ আমার হাতি আর বাঁদর দাদা খাওয়ার ছাড়া যাবে না, আপনার মেয়েকে নিয়ে হয়তো মেয়ে ফেরতই চলে আসবে। তারপরে হাতি থপ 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 করে আসছে, আর মেয়েটা ভীষণ ভয় পাচ্ছে। আরেকটা টিয়া মেয়েটার কাঁধে বসে বলছে বোন ভয় নেই, ভয় নেই, ভয় নেই, চলো। আস্তে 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 ওরা এলো, মার কোলে চড়ে পড়লো। আর ওর মারা এত এত খাওয়ার, কি নারকেল, কলা, খই, আর বানরের কি আনন্দ, হাতি এসছে ও পাচ্ছে, খেতেই আরম্ভ করলো, গপ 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 গপ।
কেমন লাগলো জানাবে কিন্তু।